আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আমাদের গ্রামের মাছ ধরার দৃশ্য দেখেন। আমরা ছোট মাছ ধরার জন্য আমরা নতুন একটা পদ্ধতি তৈরি করছি। সেটা হলো দেখেন, কলা পাতা দিয়ে আমরা এইভাবে টেনে আমরা ছোট ছোট মাছগুলো ধরবো। তো দুই পাশে দুইজন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে একজন, এই পাশে একজন। তো আমরা দুই পাশে দুইজনে কিন্তু আমরা এইভাবে জাল টানবো। এই যে যেটা জালের মতো করছি কলা পাতা দিয়ে, তো সেটা এদিকে টেনে ওই পাশে আবার আমরা কিন্তু জাল, একটা জালের মতো কিন্তু ওইখানে আমরা রাখছি, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছেন যে জালের মতো ওইটা আমরা ওইখানে রাখছি। তো সেখানে আমরা মানে সম্পূর্ণ টেনে নিয়ে ওইখানে আমরা মাছ ধরবো। তো আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আমরা কিভাবে মাছ ধরি। এই সে জালিটাই যেখানে কিন্তু আমরা মানে গাতে রাখছি। তো অবশ্যই আমরা যখন আমরা টান দিব, যখন উঠাবো, সম্পূর্ণ দেখাবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। এভাবে যখন আস্তে আস্তে আমরা কিন্তু দুই পাশ থেকে টানতে থাকবো, এই পাশে আইসা দেখছেন এই যে ছোট ছোট মাছ, তো আমরা এই পাশ থেকে টান দিব, ওই পাশ থেকে একজন টান দিব। আস্তে আস্তে কিন্তু কলার পাতার সাথে ছোট ছোট যে মাছগুলো আছে এগুলো কিন্তু এই জালির ভিতরে চলে আসবে। তো আমরা দেখাবো সম্পূর্ণ ভিডিওটাই, আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। এবার এই ভাই কিন্তু এই পাশ থেকে টানতেছে, এই ভাই কিন্তু এই পাশ থেকে টানতেছে, ঠিক আছে। আস্তে আস্তে টানা শুরু হয়েছে, ছোট ছোট মাছগুলো কিন্তু ভিতর দিক আসা শুরু হয়েছে। আমরা কিন্তু গ্রামে কিন্তু এইভাবেই মাছগুলো আসলে ছোট মাছগুলো ধরি কলার পাতা দিয়ে। তো নতুন টেকনিক, কারণ বড় জাল লাগে না, আমাদের কলা পাতা দিয়েই কিন্তু মাছ ধরা যায়। তো দেখেন এইভাবে ভাইজন টানতেছে এই পাশ থেকে, ওই ভাই টানতেছে ওই পাশ থেকে। আস্তে আস্তে টানতে টানতে দেখেন জাল কলা পাতাটা যখন মাথায় আসবে তখন কিন্তু জালটা ওঠানো হবে। তো উঠালে কিন্তু কতটি মাছ আসে অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন ভাই ধীরে ধীরে টানতেছে, এদিকে ভাই আস্তে আস্তে টানতেছে দুই পাশ থেকে, কারণ দুই পাশ থেকে একসাথে না টানলে ওই ছোট মাছগুলো কিন্তু থাকবে না। তো দেখেন সম্পূর্ণ টানা শেষ, এবার জালটা কিন্তু উঠানো হইলো, ঠিক আছে। দেখবো আমরা দেখবো যে কতগুলো মাছ কিন্তু এখানে ধরা পড়ছে। তো ছোট ছোট মাছ তো এই চাটা কইলা, দারকিনা মাছ, এগুলা মাছই আমরা মানে মলা মাছ, এগুলা কিন্তু এখানে এভাবে মারা হয়। দেখেন ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগলে টাইম লাইনে রেখে দিবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমরা গ্রামের মানুষ এভাবে মাছ ধরি। দেখেন অনেকগুলো মাছ কিন্তু ধরা পড়ছে। আপনারাও এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। এই টেকনিকটা ব্যবহার করলে আপনাদের গ্রামেও কিন্তু আপনারা এইভাবে মাছ কিন্তু ধরতে পারবেন খুব সহজেই। তো আমরা চাই আপনারা যেন এইভাবে মাছ ধরতে পারেন। আমরা টেকনিকটা দেখাই দিলাম কিভাবে ধরতে হবে। তো দেখছেন অনেকগুলো ছোট ছোট মাছ কিন্তু জালের ভিতরে কিন্তু চলে আসছে। তো আমরা সম্পূর্ণ মাছ উঠাবো এখন ময়লাটা পরিষ্কার করার পর।
তো ওঠাই আপনাদের দেখাবো যে কতগুলো মাছ এখানে ধরা পড়েছে। আসলেই মাছ অনেক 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 অনেকগুলোই ধরা পড়ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন, এই দেখেন কতগুলো মাছ কিন্তু অলরেডি জালের ভিতরে কিন্তু ধরা পড়ছে। দেখছেন, পাতিলের ভিতরে রাখা হলো। আসলে এইভাবে নতুন।